পেয়েছি রে।
বড় ভাগ্য করে
এমন সাধনার তুল্য এই মানব জন বড় ভাগ্য করে মিলেছে ভাই। সাধনার তুল্য মানব জন ভাগ্য করে মিলেছে রে।
সাধনার তুল্য মানব
বড় সাধনার তুল্য এই মানব জন গেলে জনম আর হবে না।
জনম আর হবে না।
সাধনার তুল্য মানব জন
জনম আর হবে না।
তোমরা দাও দাও তোমাদের ওই জনম
জগতে যারা গৌর গোবিন্দের প্রেমে মজেছে, ও রূপে যেজন পাগল হয়ে যায়, ওই অট্টলিকা ঘর রাজপ্রাসাদ তাদের ভালো লাগে না। তার প্রমাণ আমার দাদা। দাদা একটু দাঁড়ান। অনেক সুখ ঐশ্বর্য জাজিম খাট ফেলে রেখে সারাদিন অনেক ব্যস্ত, অনেক প্রকার কাজে ব্যস্ত, আমার কাজে আপনার কাজে, অনেক প্রকার কাজে ব্যস্ত থেকেও প্রাণ কিন্তু ঘরে থাকে নাই। এই তো প্রেম, এই তো গৌর প্রেম। বললেন নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাই সনাতন। তুমি যত টাকার মালিকই হও, সোনার মন্দির করে, সোনার মূর্তি করে, স্বর্ণ থালায় রাজভোগ প্রসাদ দিয়ে ভগবানকে ডাকো, যতক্ষণ হরিনামে কৃষ্ণ নামে তোমার রুচি হবে না,
বল।
যতক্ষণ তোমার সাধু সেবার মন জাগবে না, যতক্ষণ জীবের প্রতি দয়া হবে না, জীবের প্রতি বলতে ভগবানের সৃজিত সকল জীব সবই ভগবানের সৃষ্টি, সবার প্রতি সমতা দায়িত্ব থাকতে হবে। কিবা নারী কিবা পুরুষ কিবা বৃদ্ধ কিবা আবাল কিবা বনিতা, ধর্ম গোত্র জাত পাত সব কিছুকে অতিক্রম করে যারা গৌর গোবিন্দ চরণে ভজতে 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 গৌর গোবিন্দের সেবা করতে করতে ভক্তের সেবা করতে করতে যারা একবার উপরে উঠে যায়, ওমা নিচেই থাকলে উঁচু নিচু দেখা যায়, কিন্তু 1 কিলোমিটার উপরে আপনি উঠে দেখুন, উপর থেকে নিচের দিকে তাকাবেন, বিমানে উঠে নিচের দিকে তাকাবেন, দেখবেন সব সমান। কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, কে ধনী, কে গরিব, কে অহংকারী, কে নিরহংকারী, কে অভিমানী, কে অভিমান শূন্য, সবাইকেই যেন সমান মনে হয়। আজ ও রূপ দেখেছেন নবদ্বীপের নাগরী, ডেকে ডেকে বলছে, সজনী রে, এই দশাই হয়। আমি ও রূপ ভুলতে পারছি না, রূপের প্রতি যেন অনুরাগ আমার বেড়েই গেল। সজনী রে, আমার ওই রূপের মানুষকে যে দেখবার স্বাদ জাগে। ও সজনী, কেমন করে দেখবো বল? ওই রূপের মানুষকে যে দেখবো, দেখার যে আর শক্তি নাই। বলল, কেন রে? তুই ওই রূপের মানুষের সঙ্গে একটা সম্বন্ধ করে নে, সম্বন্ধ কর। কি দিয়ে বল সম্বন্ধ করবি? তোর মন কন্যাকে গৌর চরণে নিবেদন কর, গৌরকে তোর জামাই করে নে।
হরি বল হরি বল।
এই যে অনুরাগ, এই যে রূপ দর্শনের পর রূপের প্রতি অনুরাগ থেকে এখন আক্ষেপ। বলল, সজনীরে যখন রূপটা দেখেছি তখন যদি আমার এই হৃদয় চিত্রপটে ওই রূপের মানুষকে যদি ধরে রাখতাম,
হরি বল হরি বল।
এই হৃদয় খাঁচায় যদি ওই রূপের মানুষকে আমি বন্দি করে রাখতাম, তাহলে আর ওই রূপের মানুষকে আমি হারা হতাম না। বললো, তুই তোর কন্যাকে বিয়ে দে গৌরের সঙ্গে। বললো, কেমন করে? আমার তো বিয়ে হয় নাই। বিয়ে না হলে কি কন্যা হয়? কন্যাকে বিয়ে দেব কেমন করে? বললো, কেন? কিবা নারী কিবা পুরুষ কিবা বৃদ্ধ কিবা আবাল কিবা বনিতা, যখনই এই পৃথিবীতে ভগবান তার সৃষ্টিকে সৃষ্টি করেন তখনই একটা কন্যার জন্ম হয়, তার নাম হয় মনমতি কন্যা।
হরিবল হরিবল হরিবল।
ওরে গৌর পেয়সী এখন নারী,
ওরে গৌর পেয়সী এক নারী,
অন্য নায়িকারে কহিছে খারি।
ওই না গৌর পেয়সী এক নারী, অন্য নায়িকারে কহিছে ঠারি।
গৌর পেয়সী এক নারী, অন্য নায়িকারে কহিছে খালি। হ্যাঁ, ওরে আছয়ে অদত্তা তনয়া ঘরে,
দত্তা তনয়া ঘরে, তনয়া ঘরে
আছয়ে অদত্তা
আছে দত্তা তনয়া ঘরে,
কেমনে অন্ন রচয়ে তোরে,
অন্ন রচয়ে তোরে,
কেমনে তুই অন্ন জল রচয়ে।
জল রচয়ে।
সজনী রে, শুনেছি তোর একটা অদত্তা তনয়া। অদত্তা মানে হলো অবিবাহিত, তনয়া মানে কন্যা। শুনেছি তোর ঘরে একটা অবিবাহিত কন্যা আছে। এ জগতে যদি কোনো পিতামাতার ঘরে অবিবাহিত কন্যা থাকে, সেই পিতামাতা নাকি অন্ন জল গ্রহণ করতে পারে না। কেমনই অন্ন রচয়ে তোরে। ওরে মতি কুলবতী তনয়া বড়
মতি কুলবতী তনয় বর।
সজনী রে, ওরে আমার প্রাণ সজনী, সজনী রে, সজনী রে, মতি কুলবতী তনয়া বড়
মতি কুলবতী তনয় বর।
কুলবতী।